বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি একটা Realme P one five G phone, যেটা কিনা ফোনটার আমি উল্টো ধরেছি, কালারটা হচ্ছে দেখতে পাচ্ছ পিকক গ্রিন, আর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির সাথে আছে। তো ফোনটা বেশি দিনের ফোন না। প্রসেসর দেখতে পাচ্ছ ডায়মেনসিটি সাত হাজার পঞ্চাশ, one twenty hertz ultra smooth AMOLED display আছে, খুবই ভালো। আইপি ফিফটি ফোর রেটিং আছে ফোনটা, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং প্লাস পাঁচ হাজার এমএচের ব্যাটারি। আর যদি ক্যামেরা বলি, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা আছে, আর ফ্রন্ট ক্যামেরা ষোলো মেগাপিক্সেল আছে। তো খুবই একটা ভালো ডিভাইস আছে। আর ফোনটার এজ যদি বলি, বয়স যদি বলি, তো মাত্র দশ মাস হয়েছে ফোনটার বয়স। কিন্তু বয়স যদিও দশ মাস হয়ে থাকে, কিন্তু কন্ডিশন পুরো একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ টাইপের কন্ডিশন আছে। তো বেশি কথা না বাড়িয়ে ফোনটা আমরা ওপেন করে নেবো। প্রথমেই বক্স দেখাই। বক্সের কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম নতুনের মতন কন্ডিশন আছে বক্সের। খুলে নিলাম বক্স, দেখতে পাচ্ছ ফোন। আমরা এখন ফোনটাকে সাইড করে রাখি আগে। ফোনটাকে সাইড করে রাখার পর দেখে নিই, এখানে দেখো বিল টিল এইসব দিয়েছে যেগুলো থাকে, প্লাস চার্জারের কন্ডিশন দেখিয়ে দিই তোমাদেরকে। চার্জার দেখতে পাচ্ছ একদম অরিজিনাল অ্যাডাপ্টার। আমরা কিন্তু সমস্ত ফোনের কোনো রকম অ্যাক্সেসরিজ সরাই বা এরকম কিছু না, যেটা অরিজিনাল প্রোভাইড হয় একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রিয়েলমির SuperVOOC charger plus data cable original, সমস্ত কিছু কমপ্লিট। বিল এখনও বিল আছে, প্লাস এখনও পর্যন্ত কোম্পানির ওয়ারেন্টি কিন্তু তোমরা পুরোপুরি পাবে, এখনও পর্যন্ত আছে যেটুকু টাইম সেটুকু পাবে। প্লাস যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করলে আমরা এটা দিয়ে থাকি, আমাদের এক সপ্তাহের গ্যারেন্টি দিয়ে থাকি আমাদের দোকান থেকে। তোমরা এক সপ্তাহ টাইমের মধ্যে কিন্তু ফোন চেঞ্জ বা টাকা রিটার্ন যদি ফোনে প্রবলেম থাকে করতে পারো এগুলো। তো এক সপ্তাহ কিন্তু একটা বিরাট টাইম, দুদিনেই বা এক ঘন্টাতেই বোঝা যায় একটা ফোনে কোনো প্রবলেম থাকলে। তো আমি ফোনের কন্ডিশনটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাক প্যানেলের কন্ডিশন। কোথাও আমি খুব ক্লোজলি দেখাচ্ছি যদিও, দেখতে পাচ্ছ কোথাও একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট বা নোকের দাগ বা কিছু কিচ্ছু নেই। আচ্ছা, আর ফ্রন্টে যদি বলি, এই যে দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ ফ্রন্টে, এই দাগগুলো কিন্তু মানে হচ্ছে ওপরে কিন্তু মানে পেপার আছে, ঠিক আছে? তো কোনো অসুবিধার কিন্তু কিছু নেই। ফোনটা একদম আনইউজড, কোনো রকম ইউজড হয়নি ফোনটা। তো দেখতে পারো পোর্টগুলো, বাটনগুলো একদম ফ্রেশ, কোনো রকম কোনো ধুলো নোংরা কিচ্ছু নেই, পরিষ্কার ফোন। তো যারা এই ধরনের ফোন পারচেস করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। খুব কম প্রাইস রাখা হয়েছে এটা, যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এই ধরনের কন্ডিশনের ফোন কিন্তু আমরা প্রোভাইড করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। Tata, bye bye.